Hello viewers, welcome back to my new vlog. আজকের ব্লগের মাধ্যমে আপনারারে আচানক একটা জায়গা দেখাইমু, খুব সুন্দর। এখানে গেলে অনেক ভালো লাগে। আর অনেক কাপল যাইন এখানো, যাওয়ার পরে ড্রেস আছে এখানো, ফেস্টিভ্যাল ড্রেস, তো এটা পরিয়া আর কি ফটোশুট করইন। আর শিলং মেঘালয়, এটা শিলং পিক, ও আপনারা দেখতে পাররা জায়গাটার নাম শিলং পিক। ও তখন ড্রেসিং এর রুম, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ফুলের তুড়ি নিয়া ড্রেস পরিয়া, মানে ফেস্টিভ্যাল ড্রেস যেটা আছে খাসি, এটা পরিয়া আর কি ফটোশুট করইন। আর এখান থেকে শিলংয়ের যে ভিউগুলা পুরা উপভোগ করতে পারা যায়। শিলংয়ের যে টাউন আছে, এই টাউনের পুরা দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়। তো এটার লাগিয়া আমরাও আজকে এখানে যাইয়ার গেলাম। তো গিয়া এখানোর সৌন্দর্যগুলো উপভোগ করলাম এবং ড্রেস পরিয়াও আমরা একটু জো করলাম, ফটোশুট করলাম। আমি, আমার বন্ধু সব আমার লগে আছইন। আর খুবই ভাল লাগে এই জায়গাটা, মানে এত শান্তশিষ্ট জায়গা। আর পুরা শিলংয়ের একটা ফিল লওয়া যায় আর কি। এই শিলং টাউন যে আছে, এই টাউনের পুরা দৃশ্য এখান থেকে মানে দেখা যায়। খুব ভালো লাগছে। আপনারা লগে থাকুন, আর নতুন দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর লাইক করবা, কমেন্ট করবা, আরও আমারে আগে দিয়া বাড়িয়ে যাওয়ার সুযোগ করিয়া দিবা। তো ওটা সবার কাছে আমার অনুরোধ। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা, যাতে নতুন নতুন নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে। এখানে খুব সুন্দর করে এটা সাজিয়া গুছাইয়া রাখা হয়েছে, ফুলের গাছ, এরপরে এই জায়গাটার পুরা উপভোগ করার লাগিয়া একটা সিঁড়ি বানায় রাখা হয়েছে। সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার পরে এখান থেকে আরো ভালো করে দেখতে পারবা। তো অনেক মানুষ এখানে গিয়া ফটোশুট করা, উপরে উঠিয়া এই শিলংয়ের দৃশ্যগুলা উপভোগ করা। আর কেউ কেউ এখানে গিয়া ফটো, এই যে খাসি ড্রেস পরিয়া ফটোশুট করা। আমি শিলংয়ের যে টাউন যে আছে, টাউনটার দৃশ্যগুলা আপনারা দেখানোর চেষ্টা করি। আর দেখুন, আমার বন্ধু আছে, হে ওইখানো দেখার, সবও দেখাত ব্যস্ত, ফটোশুট করাত ব্যস্ত। আমি ক্যামেরা বন্ধ করি আপনারারে কই একটা ব্লগিংয়ের মাধ্যমে দেখাইলাই। আপনারা আওয়ার ইচ্ছা থাকলে আইতে পারবা। এখান শিলং পুলিশ বাজার থাকি আর 9 কিলোমিটার, সরি, 9 কিলোমিটার না, এটা 17 কিলোমিটার দূরে আছে। তো আপনারা আইবা, এখানো আইলে দেখবা, কিন্তু এখানো আইতে হইলে গিয়া অনেক রেস্ট্রিকশন আছে এখানো। এটা একটা ইন্ডিয়ান আর্মি ক্যাম্পের ভিতরে দিয়ে গিয়া যাইতে লাগে 2 কিলোমিটারের মতো। তো এখানে শিলংয়ের যে ট্যাক্সি, তো এটা ভাড়া করিয়া যাইতে লাগে, মানে নিজের পার্সোনাল গাড়ি ভিতরে এন্ট্রি হয় না। ইন্ডিয়ান আর্মি যারা, তারা চেক করে এটা। এরপরে যার যারই ব্যক্তিগত আইডি প্রুফ কিছু একটা, ভোটার আইডি, আধার কার্ড, ইয়া তো যে কোনো আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ একটা শো করতেই লাগে। তো আমরা সবে এটা উপভোগ করলাম গিয়া। তো আমরাও গেছিলাম পার্সোনাল গাড়ি নিয়ে, কিন্তু আমরারে এটা ভিতরে এন্ট্রি হইতে দিছে না। তারা কইছে এখানের স্থানীয় গাড়ি লাগবো আর স্থানীয় ড্রাইভার লাগবো, প্লাস এখানে ম্যাপে যাওয়ার পরে আর ম্যাপেও লোকেশনটা দেখায় না, এই এন্ট্রি গেটটা পর্যন্ত দেখায়। এরপরে 1 কিলোমিটার না 2 কিলোমিটার ওরকম জায়গা ভিতরে দিয়ে, ক্যাম্পের ভিতরে দিয়ে যাইতে লাগে। তো তারা স্থানীয় যারা ট্যাক্সি আছে, এটা নিয়ে যাইতে লাগে। তো আমরা আবার এটা রিজার্ভ করলাম, রিজার্ভ করিয়া গেলাম, গিয়া এই দৃশ্যগুলা উপভোগ করলাম। তো দেখুন, অনেক সৌন্দর্য, ন্যাচারাল যে বিউটিগুলো আপনারা দেখার সুযোগ করিয়া দেয়ার। আপনারা আইবা এখানো, আইলে অনেক ভালো লাগবো। আবারও নেক্সট কোনো ব্লগে আরও নতুন কোনো জায়গা নিয়ে আইমু। ততক্ষণ লাগি সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা, বাই বাই।